কওমির সন্তানের কারণে আজও পর্যন্ত আমাদের দেশে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হয়। আর এই কওমির সন্তানের কারণেই 2019 সালে যখন করোনা ভাইরাসের মধ্য দিয়ে মানুষ এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিল, যেই পরিস্থিতির মধ্য দিয়ে একটা মানুষ সুন্নত তরিকায় কাফন দাফন পাচ্ছিল না, সুন্নত তরিকায় গোসল দিতে পারছিল না, তখন কওমির সন্তানরা তাদের পেছে দাঁড়িয়েছিল। কওমির সন্তানদের কারণেই যখন বাংলার অপর প্রান্ত থেকে তসলিমা নাসরিনের মতো বেশ্যা নারী যখন আমার দেশের দিকে চোখ তুলে তাকায়, তখন তার পাল্টা জবাব দেয় কওমির সন্তান। যখন কোন কুলাঙ্গার নাস্তিক আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের ব্যাপারে যখন কোনো কথা বলে, তখন তার কঠোর জবাব দেয় উলামায়ে কেরাম। যখন কোনো মানুষ ইসলাম এবং দ্বীনের ব্যাপারে কোনো কথা বলে, তখন তার জবাব দেয় উলামায়ে কেরাম। তাই কওমির সন্তানদেরকে ছোট মনে করা যাবে না। কারণ হলো, যেই দিন প্রথম দিন উস্তাদের কাছে পড়েছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, সেই দিন মনে মনে তামান্না করেছিলাম, নবীকে তো পাই নাই, রাসূলকে পাই নাই, যদি কোনো সুযোগ আসে আর যদি কোনো নাস্তিক বেঈমান উলামায়ে কেরামের উপর আঘাত আনতে চাই, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের উপর আঘাত আনতে চাই, তাহলে ইনশাআল্লাহ নিজের জীবনে দিতে না করে ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য দ্বীনের কাজে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু লিআহলিহা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্নামা বুইসতু মুআল্লিমান, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। অধ্যকার জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম কওমি মাদ্রাসার বার্ষিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিযোগিতা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী, সুদক্ষ পরিচালক, আমার সামনে বসা বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে কওমি মাদ্রাসার ইতিহাস, ঐতিহ্য, অবদান সম্পর্কে। সম্মানিত সুধী, আজ আমরা এমন এক বিপর্যয় অবস্থায় রয়েছি যখন মুসলিম জাতি তাদের শিক্ষা সংস্কৃতি ভুলে গিয়ে পাশ্চাত্যের কোলাহলে মেতে উঠেছে এবং বিজাতীয়দের কুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের ইতিহাস ঐতিহ্য ভুলে গেছে। তখন ওই সময় আমি এবার কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য নিয়ে এ ব্যাপারে কিছু কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য অবদান সম্পর্কে আলোচনা করতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে কওমি মাদ্রাসা কাকে বলে। কওমি মাদ্রাসা হলো এমন একটা শিক্ষা ব্যবস্থা যা মানুষকে সর্বোচ্চ মর্যাদায় পৌঁছে দেয় এবং রাষ্ট্র, সমাজ ও জাতিকে জান্নাতের পথে পথ দেখাতে সক্ষম হয়। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। এখন আমরা জানবো কওমি মাদ্রাসার ইতিহাস ঐতিহ্য কি। কওমি মাদ্রাসার ইতিহাস শুরু হয় হেরা গুহা থেকে। তারপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দারুল আরকাম নামে একটি মাদ্রাসা স্থাপন করেন। হিজরতের পরে তিনি আসহাবে সুফা নামে আরেকটি মাদ্রাসা স্থাপন করেন। এভাবে চলতে চলতে 113 সালে সুলতান মাহমুদ গজনবীর শাসনামলে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে স্বতন্ত্র দ্বীনি একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। 1270 সালে বাংলার তৎকালীন রাজধানী সোনারগাঁয়ে আল্লামা শরফুদ্দিন আবু তাওবা রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে আরেকটি মাদ্রাসা স্থাপিত হয়। এভাবে চলতে চলতে ইংরেজদের ক্ষমতা দখলের সময় শুধু বঙ্গপ্রদেশে প্রায় 80,000-এর চেয়ে অধিক কওমি মাদ্রাসা স্থাপিত হয়েছিল। 1616 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন বাণিজ্যিক ভিত্তি মজবুত করার পাশাপাশি তারা যখন তাদের সাম্রাজ্য গড়ে তোলার জন্য এই দেশে আগমন করেছিল, তখন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে 1866 খ্রিস্টাব্দে 1283 হিজরিতে ভারতবর্ষের উত্তরপ্রদেশে সাহারানপুর জেলায় স্থাপিত হয় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা। আর দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার ছাত্র ছড়িয়ে পড়ে দেশের আনাচে কানাচে। এভাবে চলতে চলতে 1901 সালে স্থাপিত হয় মঈনুল ইসলাম হাটাজারী মাদ্রাসা। এরপর 1936 সালে স্থাপিত হয় পটিয়া মাদ্রাসা। এভাবে চলতে চলতে 2009 সালে স্থাপিত হয় জামিয়া ইসলামিয়া এমদাদুল উলুম কওমি মাদ্রাসা। সম্মানিত উপস্থিতি, একটা কথা দুঃখজনক হলেও বলতে হয়, আজকে কওমি মাদ্রাসার শিক্ষার্থীরা জানে না কোন প্রেক্ষাপটে তৈরি হয়েছে দারুল উলুম দেওবন্দ, কেন উলামায়ে কেরাম হয়েছিলেন আন্দোলনের মুখর, কেন তারা বরণ করে নিয়েছিলেন জেল, জুলুম, নির্যাতন, কালাপানি ও মাল্টার নির্বাসিত জীবন। যখন ইংরেজরা আলেমদের উপর, কওমির সন্তানদের উপর জুলুম নির্যাতন করে যখন গোটা সমাজকে আলেম শূন্য করে দিল, তখন হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি মুখ্য উদ্দেশ্য ছিল, যদি এই কওমি মাদ্রাসা পৃথিবীতে স্থাপিত না হয়, যদি ইংরেজদের ক্ষমতা যদি এভাবে সাথে সাথে কওমি মাদ্রাসা বিলুপ্ত হয়ে যায়, তাহলে হয়তো এমন এক পরিস্থিতি হবে যেই দিন মানচিত্র থেকে কওমি মাদ্রাসার ইতিহাস মুছে দেবে। তাই হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা স্থাপন করেছিলেন। সম্মানিত সুধী, এখন আমরা জানবো কওমি মাদ্রাসার অবদান কি। কওমির সন্তানের কারণে আজও পর্যন্ত আমাদের দেশে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হয়। আর এই কওমির সন্তানের কারণেই 2019 সালে যখন করোনা ভাইরাসের মধ্য দিয়ে মানুষ এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিল, যেই পরিস্থিতির মধ্য দিয়ে একটা মানুষ সুন্নত তরিকায় কাফন দাফন পাচ্ছিল না, সুন্নত তরিকায় গোসল দিতে পারছিল না, তখন কওমির সন্তানরা তাদের পেছে দাঁড়িয়েছিল। কওমির সন্তানদের কারণেই যখন বাংলার অপর প্রান্ত থেকে তসলিমা নাসরিনের মতো বেশ্যা নারী যখন আমার দেশের দিকে চোখ তুলে তাকায়, তখন তার পাল্টা জবাব দেয় কওমির সন্তান। যখন কোন কুলাঙ্গার নাস্তিক আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের ব্যাপারে যখন কোনো কথা বলে, তখন তার কঠোর জবাব দেয় উলামায়ে কেরাম। যখন কোনো মানুষ ইসলাম এবং দ্বীনের ব্যাপারে কোনো কথা বলে, তখন তার জবাব দেয় উলামায়ে কেরাম। তাই কওমির সন্তানদেরকে ছোট মনে করা যাবে না। কারণ হলো, যেই দিন প্রথম দিন উস্তাদের কাছে পড়েছিলাম বিসমিল্লাহির রহমানির রহিম, সেই দিন মনে মনে তামান্না করেছিলাম, নবীকে তো পাই নাই, রাসূলকে পাই নাই, যদি কোনো সুযোগ আসে আর যদি কোনো নাস্তিক বেঈমান উলামায়ে কেরামের উপর আঘাত আনতে চায়, আল্লাহর নবীর ইজ্জতের হেফাজতের উপরে আঘাত আনতে চায়, তাহলে ইনশাআল্লাহ নিজের জীবনে দিতে না করে ইনশাআল্লাহ আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য দ্বীনের কাজে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকেই দ্বীনের কাজে ঝাঁপিয়ে পড়ার মতো তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।